যেহেতু একটা পহেলগাঁওয়ের পরে একটা সিচুয়েশন অ্যারাইজ করেছে, সবাইকেই মোটামুটি নিজেদের ভান্ডার রেডি রাখতে বলেছে। বাই চান্স আপনি বললেন কাশ্মীরের উপর দিয়ে যাবে, বাই চান্স যদি আমাদের এখানে হয় তখন যেন লোকে কোনো প্রবলেমে না পড়ে। আর এই সময়টা কিন্তু টাকা ইনকামের নয়, এই সময়টা হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো। আমাদের অ্যাজ এ সিটিজেন সকলের কিছু না কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে। এখনও আমাদের সমস্ত জিনিসের দাম স্টেবল আছে মোটামুটি, তবে আগের বারের যা বাজার আমি দেখেছি তার থেকে 1 থেকে 5 টাকা বেড়েছে
বছরের থেকে অনেক।
আমি তো দেখে না দেখে বলি না। ফ্রম লাস্ট ইয়ার ওই যে বললাম আলু এখন 18 টাকা কলকাতায়, আগেরবার 17 টাকা ছিল।
গত বছর এই সময় 28 থেকে 30 টাকা ছিল, ওটা অনেক বড়।
তাহলে এই কাগজটা আপনাদেরই তো কেউ না কেউ দিয়েছে, কেন দিয়েছে ভুল কাগজ? ওয়াই?
আমি বলতে পারি প্রত্যেকটি সবজির দাম অনেক কম। এটা গত বছর আর এটাই বছর
এই কাগজটা কোথা থেকে এলো? সৌম,
12, 28, 23।
গত বছর।
ঠিক, গত বছরের।
আচ্ছা, গত বছরে দাম ছিল 28 থেকে 30, এবছরে আছে 18। আলু, পেঁয়াজ গত বছরে ছিল 28 থেকে 30, এখন আছে 22, যেন আর না বাড়ে।
আগে
আদা গতবারে ছিল 220 টাকা,
আগে হ্যাঁ,
কেন আমাদের কি আদা কম?
আমাদের আদা খুবই কম।
তা আমরা আদা চাষ করি না কেন?
আমাদের এখানে আবহাওয়াটা আদার পক্ষে সুটেবল নয়, তবে আগের থেকে অনেক বেশি হচ্ছে। আপনি না, এটা এটা ওই বেশি ময়েশ্চার থাকলে আদাটা নষ্ট হয়ে যায়, সেই জন্যে এগুলো
কি আবহাওয়াতে আদা তৈরি হয়? তা ময়েশ্চার নেই এরকম অনেক জায়গা তো আছে।
আমরা যেখানে করাচ্ছি, যেখানে আদা হয়,
পেঁয়াজ তো আগে তৈরি হতো না এখানে, এখন আমরা তৈরি করছি কি করে?
ওটা তো আপনি বলার পরে হ্যাঁ হ্যাঁ, আদারও চাষ বাড়ানো
আর তৈরি তো করছি আমরা। হ্যাঁ, তো আপনার আদা ডেফিনেটলি কোনো না কোনো জায়গা আছে যেটা শ্যুট করবে।
হ্যাঁ আছে, সেখানেই বাড়ছে। এবং এই যে দামটা অনেক দেখছেন, গতবারের থেকে অনেক কম
220 থেকে 90 এসছে।
আগে,
রসুন আগে ছিল 280, 160। রসুন আমাদের এখানে চাষ হয় না?
এখন হচ্ছে।
মুর্শিদাবাদ, নদিয়া ওখান থেকে আনছি, আপনি দাম কমে।
হচ্ছে। আমি সেটা বলছি, আদাও ওই সব জায়গাতেই হবে,
আদা জলপাইগুড়িতে স্টার্ট হয়েছে, আমরা ওটাকে বাড়ানোর জন্য হর্টিকালচার।
বাড়াও।
ফার্দার আমরা নতুন ভ্যারাইটিও বার করেছি যেগুলো আমাদের এখানে হচ্ছে।
আর জেলা জেলা থেকে নিয়ে আসছে, দামটা এবার কিন্তু অনেক ভালো কমেছে।
দাম সুফল বাংলাও ভালো কাজ করছে, তাদের আরও নতুন 100টা আউটলেট হবে। মোট আমাদের প্রায় 300 আউটলেট তো এখন আছে, তাছাড়া অনেকগুলো দোকান হবে, সব মিলিয়ে প্রায় 700 আউটলেট হবে এবং বিভিন্ন জায়গায় বিক্রি হবে। এবং চাষিদের কাছ থেকে কিনে নিয়ে তারা বিক্রি করছে, মানুষের কাছে সস্তায় দিচ্ছে, এটা কিন্তু বড় ব্যাপার। লঙ্কা গত বছরে ছিল 90, এবছরে আছে 80।
ওই কোথাও
সুফল বাংলায় কম তো, সুফল বাংলায় আমি দেখছি না, আমি বাজারের দাম বলছি।
বাইরে 70 থেকে 80।
হ্যাঁ, আলু সুফল বাংলায় 17, পেঁয়াজ 21, আদা 80, বাজারে 90 কিন্তু সুফল বাংলায় 80। রসুন 130, বাজারে কিন্তু 160 সুফল বাংলায়। লঙ্কা 70, বাজারে কিন্তু 80। শশা 44 টাকা সুফল বাংলায়, 48 টাকা হচ্ছে কলকাতার বাজারে। শশার দাম এত বেশি কেন? এগুলোতে চাষিদের হর্টিকালচারের থেকে আমরা সুযোগ দিয়ে, কে দেখে হর্টিকালচার ডিপার্টমেন্ট?
এখন চার্জে অনিন্দার আছে, আদারওয়াইজ স্মার্ট কি দেখেও বলছে বাইরে গিয়ে।
তো স্মার্টকি দেখে না কেন ঠিক মতো? তুমি স্মার্টকিকে প্লিজ ইনফর্ম।
আমি
এগুলো তো গ্রামের লোকেরা ঘরে ঘরে চাষ করে, মাঠেও চাষ করে। পটল বাজার 30-35, কিন্তু আমাদের সুফল বাংলায় 28। লাউ 25-30 বাইরে বাজারে, কলকাতার বাজারে 24। কলকাতা বাজার শুধু দেখলে তো হবে না, আমাকে গ্রামীণ বাজারও দেখতে হবে। গ্রামের লোকও যাতে জিনিসটা পায়, চাষিরা যাতে দাম, হ্যাঁ ওখানে কম থাকে, তার কারণ হচ্ছে তারা লোকাল প্রোডাকশন করে
ওখানে কম থাকে, ওখান থেকে।
আগে।
এবং চাষিদের থেকে কিনে নেওয়া এই ব্যাপারটা কিন্তু খুব ভালো ব্যাপার। তাতে চাষিরা উপকৃত হয়, লোকেও টাটকা জিনিসটা পায় এবং সুফল বাংলার মধ্যে দিয়ে আমরা মানুষের যে সুফলটা সেটা কিন্তু আমরা পৌঁছে দিতে পারি। দেশের বর্তমান পরিস্থিতিতে যেন কালোবাজারি করে কেউ যেন দাম না বাড়ায়, কেউ যেন হোর্ডিং করবার চেষ্টা না করে, বর্ডার দিয়ে বেশি টাকা পাবো বলে অন্য জায়গায় মাল সাপ্লাই না করে। মাল মানে মেটেরিয়াল। যেমন আগেরবার আমি দেখেছি বারণ থাকা সত্ত্বেও গড়বেতা, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা এবং বিক্রম প্রধানের এলাকাটার যেন কি নাম যেন রে, দাঁতন, এইসব জায়গা দিয়ে সমস্ত আলু বেরিয়ে গেছে।
বর্ডারগুলোতে নজর রাখতে হবে। সিদ্ধিনাথ তুমি দায়িত্বে আছো, প্রত্যেকটা ডিএম এর সাথে আমি বলবো রাজীব একটা ভার্চুয়াল করবি, এবং কেউ যেন ওই ট্রেনে করে পাঠিয়ে দিলাম স্টেট খবর রাখবে না, অত সহজা নয়। আর এইসব সময় এসব যারা করে না, এটা ক্রিমিনাল অফেন্স। এখন দামগুলো সবজিগুলো স্টেবল আছে, তার কারণ সঠিক টাইমে সরকার সঠিকভাবে ব্যবস্থা নিয়েছে এবং মনিটরিং করে বলে।
ঠিক,
এবং আমাদের এখানে যেমন সুফল বাংলা 17 টাকা আলু বা বাজারে 18 টাকা আলু, বাইরে সব জায়গায় যান 24 থেকে 30 টাকা অন্যান্য রাজ্যে, সেটা আপনাদের দেখে রাখতে হবে।
ধন্যবাদ।
আলু চাষিরা দামটাও ভালো পেয়েছে, চাষিরা সুফল পাচ্ছে, এটা আমাদের সুবিধে।
আপনি কেনা শুরু করেছিলেন বলে প্রাইসটা ভালো পেয়েছে না, এটা তো আপনি তো বলবেন না।
আপনি কথা বলবেন না আমি কথা বলবো? আচ্ছা ছেড়ে দিন না আপনি। রাজ্যের পাশের 518টা হিমঘরে যে আলু আছে, আমি সংখ্যাটা বলছি না, তাতে আমাদের যা প্রয়োজন আছে চাহিদার থেকে যোগান বেশি আছে, সুতরাং আমরা টোটালটাই ইউজ করতে পারবো। প্লাস আমাদের নিজস্ব সুফল বাংলাতেও আছে। আমাদের রাজ্যে সুখসাগর জাতের পেঁয়াজ প্রচুর উৎপন্ন হয়। আগে পেঁয়াজ এখানে উৎপাদন হতো না, মাছ উৎপাদন হতো না, ডিম উৎপাদন হতো না, ইলিশ মাছ পাওয়া যেত, তাকিয়ে থাকতে হতো। ইলিশ মাছের রিসার্চ সেন্টার 2013-তে আমি করে দিয়েছিলাম ডায়মন্ড হারবার, তারপর থেকে এখন ইলিশ মাছ ঢালাও এখানে পাওয়া যায়। ডিমও টোটাল ডিমটাই আসতো সাউথ ইন্ডিয়া থেকে, কিন্তু এখন প্রায় 75% 80% হয়ে গেছে। কত?
99
99%, আর 1% করে দিন। আমাদের এখানে ডিমটা, তাহলে আমার ট্রান্সপোর্ট খরচাটা লাগবে না, না সস্তা হয়ে যাবে।
ফ্রেশ।
ডিম প্রোটিন ন্যাচারালি বাচ্চারাও খায়, যারা ভেজও আছে যেমন নন ভেজও আছে। নন ভেজের মধ্যে মাছটা ডিমটা লোকে পছন্দ করে। মুরগির মাংসের দামটা একটু বেশি আছে, কিন্তু মুরগির মাংসের দাম বেশি আছে তার কারণ আমার যেটা মনে হয়েছে, আমার বুদ্ধি হয়তো কম হতে পারে, এই যে 200 থেকে 210 টাকা যেটা হচ্ছে, মুরগির অনেক পোলট্রি আছে আমাদের, তো আমাদের তো হাঁসের পোলট্রিও তৈরি করে দিয়েছি। তাহলে হাঁস আর মুরগি দুটো মাংস বিক্রি হচ্ছে না কেন? কম্পিটিশন যখন বাজারে আসবে, লোকে হাঁসের মাংস খায়। হাঁসের মাংস ছাড়ানোর একটা পদ্ধতি আছে, সেটা যারা মুরগির মাংস ছাড়ায় তারাও জানে কি করে করতে হয়। হাঁসের মাংসগুলো যাচ্ছে কোথায়? হাঁসের যে পোলট্রি তৈরি করে দিলাম, ডিমটা পাচ্ছেন যেমন, গ্রামের দিকে সবাই হাঁসের মাংস খায়, আমিও ছোটবেলায় খেয়েছি, কাজে এটা গ্রামে খুব পপুলার।
বিভিন্ন জেলায়। হাঁসের মাংসটাকেও যারা তৈরি করছে, হাঁসের জন্য, হাঁসের পোলট্রি করানোর জন্য আমরা টাকা দিচ্ছি ফার্ম করার জন্য, সেই মাংসটাকে বাজারে নিয়ে আসুন। যত আপনি কম্পিটিশন মার্কেটে নিয়ে আসবেন নানা রকম ভ্যারাইটিস, যার ইচ্ছে হলো হাঁস খেলো, যার ইচ্ছে হলো কচুপাটা খেলো, যার ইচ্ছে হলো মাংস খেলো, যার ইচ্ছে হলো দুধ খেলো, যার ইচ্ছে হলো ঘি খেলো, যার যার খাবারটা তো নিজস্ব অধিকার না। কাজে এটাতে দেখতে হবে আপনাদের। আপনারা জানেন যে আমাদের 4000 পেঁয়াজগুলা সরকারি সাবসিডি দিয়ে করা হয়েছিল চাষির বাড়িতে নির্মাণ। এই বছর আরও 1400 পেঁয়াজ গোলা নির্মাণ করে মোট 5400 পেঁয়াজ গোলাতে পেঁয়াজ সংরক্ষণ করা হয়েছে। আগে যেন আশিক ছাড়া পেঁয়াজ আসতো না, কেউ কোনোদিন ভাবেইনি, তাই পেঁয়াজ এখন নিয়ন্ত্রণে আছে। চলতি বছরে আরও 1300 পেঁয়াজ গোলা নির্মাণ করবার জন্য অনুমোদন দেওয়া হয়েছে। সুফল বাংলাও এই পেঁয়াজ ও রসুন সারা বছর ক্রেতাদের কাছে বিক্রি করবে। এছাড়াও সুফল বাংলা যা করছে তাছাড়াও আরও 90টি বিক্রি করার কেন্দ্র স্থাপন করে চাষিদের থেকে সরাসরি শাকসবজি যেটা কিনছে এরকম ক্রয় কেন্দ্র আমরা আরও 200টা বাড়াচ্ছি। ফলে আরও বেশি জিনিস সুফল বাংলা থেকে মানুষ সুবিধাটা পাবে। মাছ মাংসের দামটা একটু কমাতে হবে। মৎস্য দপ্তর কিন্তু রেশমি, আমি তোমায় বলছি শোনো, আমি অনেক দিন ধরে এটার পেছনে লেগে আছি। মৎস্য দপ্তরের আমি যতদূর জানি অনেকগুলো নিজস্ব পুকুর আছে। তোমাদের ময়নাটাও স্পেশাল দায়িত্ব দিয়ে করতে বলা হয়েছিল। আমি ইলিশ চিংড়ির কথা বলছি না, একটা ছোট মাছ বড় হতে 2 বছর লাগে।
করছি আপনি বলার পর।
না করছি তো ক বছর তো হয়ে গেল। তুমি না ছিলে, তোমার জায়গায় আর একজন ছিল, চেয়ার চলে যায় কিন্তু কন্টিনিউ তো করে।
লাভ থাকে বলে তুলে ফেলে, এখন আপনি বলার পরে আমরা
তোমাদের যে 700টা আমি যতদূর জানি পন্ড ছিল অ্যাগ্রো মার্কেটিং এর আন্ডারে, এগ্রিকালচারাল এর মাধ্যমে, ফিশারিজেরও আছে, প্লাস সেখানকার মাছগুলো কি পর্যায়ে আছে, কি পরিস্থিতি। আমাকে কেন বাইরে থেকে বেশি, আমার মাছের দাম কেন কমছে না তাহলে?
মাছের দাম কন্ট্রোলে আছে ম্যাডাম, নজরও রেখেছি, দাম বাড়েনি।
আমি তোমায় বলছি মাছের আমাকে যত বেশি করে আমি তৈরি করব, আমার মাছ আমি বাজারে ছাড়বো, বাড়লেও যেভাবে বাড়ানো উচিত ছিল, fisheries department is not working at all in a proper manner.
হ্যাঁ বাড়ছে ম্যাম।
বারবার আমরা দেখছি একে ওকে তাকে সরাচ্ছি।
এমনকি বিপ্লব দা এখানে আছে, I am sorry to say, আপনি একটা ট্রান্সফার করলে পর্যন্ত নিজে আটকে রেখে দেন, এটা ঠিক নয়। সরকারের সর্বোচ্চ দপ্তর, সরকারের সর্বোচ্চ জায়গা থেকে যদি কোনো ট্রান্সফারের অর্ডার দেয়, প্রমোশনের অর্ডার then, you are bound to accept it. প্রত্যেকটা প্রিন্সিপাল সেক্রেটারি এবং প্রত্যেকটা মিনিস্টার সেটা জানে। হায়েস্ট লেভেল থেকে কোনো অর্ডার দেওয়া যখন হয়, policy decision you cannot interfere. আর আপনি তো গ্রামের লোক, কেন করতে পারলেন না? আজকে ক বছর হয়ে গেল আপনার মৎস্য ডিপার্টমেন্টে আছে?
2.5 বছর।
2.5 বছর। তো 2.5 বছর আপনি কি করেছেন?
সাধারণ কাজ হচ্ছে।
কি হয়েছে আমাকে বলুন, আমাকে ডিটেলস দিন।
গত এই এক বছরে আমরা মাছের পোনা যা তৈরি করেছি অসাধারণ, অসাধারণ।
কত হয়েছে?
ওটা ফিগারটা আমি দিতে পারবো না, অসাধারণ ইয়ে হয়েছে। এবং
মানে আপনি ছেড়েছেন না তুলে নিয়েছে, তাই তো?
হ্যাঁ, না,
ছেড়েছে না তুলে নিয়েছে?
2,500 কোটি আমরা, 2,500 কোটি পোনা আমরা বানিয়েছি। আমরা কিন্তু হোল ইন্ডিয়াতে নাম্বার 1 ফিশ সিড।
আমি সেটা বলছি না, আমরা তো সেটাই চেয়েছিলাম।
হ্যাঁ
আমার কথা হচ্ছে একটা ছোট মাছ বড় হতে 2 বছর লাগে।
হ্যাঁ, সেটা লাগে। আমি
তো তোমরা মাছ যেটা ছেড়েছো সেটা ছোট অবস্থায় তুলে নেওয়া হচ্ছে না তো?
হ্যাঁ, সেটা আপনি বলার পর ম্যাম আমরা কিন্তু তুলছি না। আপনি যে বললেন আমাদের নিজস্ব ফার্মে মোটামুটি অগাস্ট নাগাদ আমরা কিছু বড় পাবো আশা করছি, কিন্তু আপনি বলার পর আমাদের ফার্মগুলোতে অন্তত মাছগুলো বড় হচ্ছে এবং চাষিদেরও যারা একটু মানে কি বলবো ফরওয়ার্ড চাষি আছে, মাছ চাষি, তাদেরও বলা হয়েছে মাছ বড় করার জন্য। ওরা লাভ পায়, তুলে না, একটু চুরির ভয় থাকে ওদের
না না, তোমরা একটা কোল্ড স্টোরেজ করছো না কেন মাছের জন্য?
মাছের জন্য।
ময়নাতে তো আমি বলেছিলাম বারবার, ঠিক আছে, ময়নাতে যেটা হচ্ছে হচ্ছে আলাদা।
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ করা, হ্যাঁ করছে,
আমি বলছি একটা কোল্ড স্টোরেজ ফিশারি সিএস নিজে দায়িত্ব নিয়ে দেখবে।
হ্যাঁ করছে, ঠিক আছে।
কোথায় সেটা, কোনখানে?
পেটুয়াঘাটটা হচ্ছে দীঘার কাছে,
ওখানে করলে হবে না।
আর এখানে একটা নলবনে একটা চালু হয়েছে, ওখানে একটা কোর্ট কেস হয়েছিল, ওটা পরিষ্কার করে আমরা খুব শিগগিরই ওটাকে চালু করব।
আমি
তোমাদের সব জায়গায় তো নিয়ে নেয় আর কমার্শিয়ালি খেয়ে নেয়।
নলবনে হুম
চোখে তোমরা তাকিয়েও দেখো না, চোখ তাকতেও তাকিয়ে দেখো না। তোমাদের ভেরিগুলো যে পলিসি করা হয়েছিল
হয়ে গেছে ম্যাম,
সেগুলো কি হয়েছে? এখনো পর্যন্ত কাজ হয়নি। কার দেখার দায়িত্ব? কোন ডিপার্টমেন্ট? ল্যান্ড ডিপার্টমেন্ট
ল্যান্ডে হয়ে গেছে ম্যাম। যে
হচ্ছে।
হয়ে গেছে তো কোথায় গেল?
গ্রুপ অফ মিনিস্টার্স যেটা অ্যাপ্রুভ করেছিলেন ওটা হ্যাঁ দিয়ে দেওয়া হয়েছে।
ডিএমদের দিয়ে দিই।
তো তারপরে ডিএমরা কি করলো সেটা তো আমায় দেখতে হবে।
আমি ফলো করে নিচ্ছি এটা।
We have to find out policy হওয়ার পরে ডিএমরা কি করেছে।
এবং এটা ফিশারিজেরও দায়িত্ব।
পোর্টাল ফিশারিজ ডিপার্টমেন্টেরই আছে সেন্ট্রালি ওরা করছেন।
তোমরাই হচ্ছে nodal department.
Technical হেল্পটা আমরা,
Sorry,
Not only technical help, you have to see যে গভর্নমেন্ট যেটা চায় মানুষের জন্য সেটা হচ্ছে কি হচ্ছে না। অনেকে পার্সোনাল লেভেলে, লোকাল লেভেলে নিজেরা করে খাচ্ছে, মানুষ করে খাক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু জনগণের সম্পত্তি নিয়ে তুমি ভেস্টেড ল্যান্ড নিয়ে আর ভেস্টেড ল্যান্ডের ওপর ভেরি করে তুমি যা ইচ্ছে তাই করে বেড়াবে, আর গভর্নমেন্ট না পারবে খেতে, না পারবে উগলাতে, এটা তো ঠিক নয়। এটা বারবার বলা হচ্ছে, but you people are not taking care. Government সিদ্ধান্ত নেওয়ার পরেও তোমরা একটি এক কেন করছো না? 7 দিনের মধ্যে আমি এটা ডিটেলস রিপোর্ট চাই।
আমাদের পোর্টালটা রেডি আছে,
পোর্টাল দিয়ে সব হয় না,
সেটাই তো বলা হয়েছে পোর্টালের মাধ্যমে।
পোর্টালের মাধ্যমে করতে হবে, কিন্তু হলো কি হলো না, that is what is important. যেটা অকশন
ফিল্ড ভেরিফিকেশন কেউ করে না তো।
অ্যাপ্রুভাল
অকশন করে যেটা অ্যাপ্রুভাল দিতে হবে, সেটেলমেন্ট করতে হবে, that process has to be complete.
হ্যাঁ, ওই অ্যাপ্রুভালটা পেলাম। হ্যাঁ।
Portal is only a tool for collection information. বাকি অ্যাকশনস তো আমাদেরকেই নিতে হবে।
কি কি অ্যাকশন নিতে হয় বলে দাও তো, আজকে মিটিংয়ে বলে দাও।
যখন আমাদের পোর্টালের মাধ্যমে অকশন হবে, that is very well defined. Portal আপনারাই করেছেন। এখন প্রত্যেক জেলায় যে ওয়াটার বডি আইডেন্টিফাই করা হয়েছে, ওটা অকশন প্রসেসের মধ্যে আনতে হবে। অকশনে যারা সাকসেসফুল হবে, ওদেরকে ওদের দিয়ে ওদের জন্য ওটাকে সেটেল করতে হবে। যে সেটেলমেন্ট প্রসেস বা সেটেলমেন্ট ডকুমেন্ট ওদের কাছে চলে গেলে তারপরে ওরা ওর মধ্যে মাছ চাষ শুরু করবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.